ইউনিভার্সিটিতে ওইখানে ওনার একটা স্পিচ ছিল। ওইখানে অলমোস্ট মানে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, এবং উনি মূলত কাতারি যে স্টুডেন্ট, ওইখানে ওই কিছু বাংলাদেশি স্টুডেন্ট সবার জন্য, মানে ওনার যে ইউথদের জন্য, ইয়াং পিপলদের জন্য যে মেসেজ, হ্যাঁ, সেটার উপর উনি ওনার যে 3-0 নিয়ে যে ওনার vision, zero unemployment, zero poverty, zero net carbon emission, এটা নিয়ে যে ওনার যে ভিশন সেটাকে উনি আউটলাইন করেছেন। উনি বলেছেন যে কিভাবে আমাদের আসলে যে সিভিলাইজেশন আমরা যেটা করেছি সেটা অ্যাকচুয়ালি সেলফ ডিস্ট্রাকটিভ, এইখান থেকে আমাদের বেরোতে হবে। এই জন্য আমরা যে একদম আনরেগুলেটেড, আনব্রাইডেল যে আমরা কনজামশন করছি, খালি কিনছি কিনছি কিনছি, এই জায়গা থেকে আমাদের বেরিয়ে এসে আমাদের নতুন একটা সিভিলাইজেশন করতে হবে এবং এই সিভিলাইজেশনের মূল ভিত্তি হবে ওনার এই 3-0, সেটা নিয়ে উনি বলেছেন। আর এরপরে এসে আমরা ফিরলাম, ফেরার পরেই যেটা হলো যে আমরা কাতারের যে প্রাইম মিনিস্টারের সাথে ওনার একটা কলন হয়েছে, ওইখানে উনি ওনাকে রিসিভ করেছেন এবং এইখানেও আমি বলবো যে খুবই সৌহার্দ্যপূর্ণভাবে খুবই ফ্রুটফুল একটা আলোচনা হয়েছে। সেখানে মূল ইয়ে ছিল যে কাতার, উনার কাতারি লিডারশিপ, উনার কাতারের প্রাইম মিনিস্টার উনার লিডারশিপের প্রতি উনি বলেছেন যে you can count on our, আপনাকে লিডারশিপের আমরা, উনি ফুল সাপোর্টটা জানিয়েছেন। এবং বাংলাদেশের উনি এটাও বলেছেন যে এই যে বাংলাদেশের যে রিফর্ম এবং রিবিল্ডিং প্রসেস হচ্ছে, এর ফলে বাংলাদেশ আরও স্ট্রঙ্গার হবে, আরও বেটার ইয়ে হবে। এবং প্রফেসর ইউনূস তার কাছে ফুল সাপোর্ট চেয়েছেন। আপনি জানেন কাতার পুরো গালফ কান্ট্রিগুলোর মধ্যে সবচেয়ে ওয়েলদিয়েস্ট কান্ট্রি কাতার। কাতারের পার ক্যাপিটা ইনকাম সৌদি আরবের যে পার ক্যাপিটা ইনকামের থেকে 3 গুণ বেশি। তো কাতারের কাছ থেকে অনেক ধরনের আমরা ফিনান্সিয়াল, ইনভেস্টমেন্টগত এবং অনেক ওরা ডিপ্লোম্যাটিক্যালি ওরা কিন্তু অনেক স্ট্রং একটা বড় একটা ইন্টারন্যাশনাল স্কেলে ওদের যে অবস্থান এটা খুবই হাই। তো ওইটার পুরো সাপোর্ট স্যার চেয়েছেন, উনি বলেছেন, অ্যাসিওর করেছেন তার সাপোর্টের বিষয়ে। রোহিঙ্গা ক্রাইসিস আমাদের জন্য একটা বড় একটা ইস্যু, এটা অনেক দিন ধরে একটা আসলে ডরমান্ট অবস্থায় ছিল, এটা নিয়ে কোনো নাড়াচাড়াই হচ্ছিল, মানুষজন ভুলেই গিয়েছিল যে রোহিঙ্গা ক্রাইসিস একটা ক্রাইসিস আছে। আর সেই জায়গাটা উনি রোহিঙ্গা ক্রাইসিসের জন্য তাদের সাপোর্ট চেয়েছেন এবং কাতারও বলেছেন যে হ্যাঁ, আমাদেরকে এই বিষয়গুলো যাতে এটা একটা সাস্টেনেবল সলিউশন হয় এবং এই ফলে যাতে রোহিঙ্গারা তাদের দেশে ডিগনিটির সাথে ফিরে যেতে পারে, সেই একটা সলিউশন সবাই খুব দ্রুত এটা খোঁজার তাগিদ দুজনের মধ্যে কথা ডিসকাশনে ছিল। আর একটা হচ্ছে যে স্পোর্টস, আমাদের যে মেয়েদের যে স্পোর্টস, তাদের নিয়ে ওনার কাছে হেল্প চাওয়া হয়েছে। কারণ কাতার আপনি জানেন ওয়ার্ল্ডের এখন এই যে ওরা এই 2000 22 ওয়ার্ল্ড কাপের পরে তারা এখন one of the biggest sports destination ওয়ার্ল্ডের মধ্যে। তো ওদের কাছ থেকে ওদের যে স্পোর্টস ফ্যাসিলিটি, এটা এখন ওয়ার্ল্ডের টপ ফুটবল টিমরাও এগুলো ইউজ করে। ওরা যেই ধরনের স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেশনে, স্পোর্টস ট্রেনিং, স্পোর্টসের সায়েন্সে ওরা যে জায়গায় চলে গেছে, এটা অতুলনীয়। সেই যাতে কাতার যাতে বাংলাদেশের মেয়েদের স্পোর্টসকে যাতে হেল্প করে, তাদেরকে যেন আরও ট্রান্সফরমেশনের জন্য আরও পুরোপুরি সহায়তা করতে পারে, সেই জন্য কাতার আমিরকে উনি বলেছেন।